সহজপাঠ এডুকেশনের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানানো হচ্ছে। আজকের বিষয় উচ্চ মাধ্যমিক ফোর্থ সেম রাষ্ট্রবিজ্ঞান সাজেশন। যাদের উচ্চ মাধ্যমিকে ফোর্থ সেমে রাষ্ট্রবিজ্ঞান রয়েছে, এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। যারা এখনো পর্যন্ত কোনো কিছু তেমনভাবে পড়ে উঠতে পারোনি বা বুঝতে পারছো না কোন প্রশ্নগুলো করব, এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। তোমরা তোমাদের বন্ধুদের ভিডিওটা শেয়ার করে দিও যাদের রাষ্ট্রবিজ্ঞান আছে। এই সাজেশন থেকে অবশ্যই তোমাদের 90% থেকে 100% কমন আসবে। যেহেতু তোমরা প্রথম বছর এই সিলেবাসে পরীক্ষা দিতে যাচ্ছ, তাই প্রশ্ন সংখ্যা একটু বেশি হবে। কেননা প্রশ্ন তোমরা দেখতেই পাচ্ছ যে কিছু কিছু সাবজেক্টে এমন এমন প্রশ্ন করছে যেগুলো আমরা বুঝে উঠতে পারছি না, বা এমন এমন প্রশ্ন রয়েছে যেগুলো আমরা পড়ে যাইনি। তাই সব রকম প্রশ্ন এখানে কভার করা থাকবে, যাতে পরীক্ষার হল থেকে বেরিয়ে তোমাদের কোনো অসুবিধা না হয়। তো চলো ভিডিওটা দেখা যাক। আমাদের রাষ্ট্রবিজ্ঞানে মোট 6টা চ্যাপ্টার আছে। এই 6টা থেকে আমাদের 40 নম্বরের পরীক্ষা হবে এবং প্রথম অধ্যায় আন্তর্জাতিক সম্পর্ক। এই অধ্যায়ে তোমাদের 2 নম্বরের একটা করতে হবে আর 6 নম্বরের একটা, অর্থাৎ এই অধ্যায় থেকে টোটাল 8 নম্বর রয়েছে। তারপরে রয়েছে প্রধান আঞ্চলিক সংগঠন। এইখান থেকে করতে হবে 2 নম্বরের একটা, 4 নম্বরের একটা, অর্থাৎ 6 নম্বর। তারপরে রয়েছে বিশ্বায়ন, এইখান থেকে করতে হবে 6 নম্বরের একটা, এইখান থেকে কোনো 2 নম্বরের প্রশ্ন আসবে না। তারপরে রয়েছে ভারত সরকারের বিভিন্ন বিভাগসমূহ, এইটাই তোমাদের সব থেকে বড় অধ্যায়। এইখান থেকে 2 নম্বরের একটা করতে হবে, 6 নম্বরের একটা, অর্থাৎ টোটাল 8 নম্বর। তারপরে রয়েছে 5 নম্বর সমকালীন ভারতের নাগরিক সমাজের আন্দোলন সমূহ, এইটা 2 নম্বরের একটা, 4 নম্বরের একটা করতে হবে, অর্থাৎ এই অধ্যায় থেকে আসবে 6 নম্বর। শেষ অধ্যায় আমাদের রয়েছে সংবিধান সংশোধন এবং স্থানীয় স্বায়ত্তশাসন। এইখান থেকে আমাদের 2 নম্বরের একটা করতে হবে এবং 4 নম্বরের একটা, টোটাল 6 নম্বরের। এবারে দেখা যাক 8 6 14, 6 20, 8 28, 6 34, 6 40, তাহলে 40-এ 40, এই হলো সিলেবাস। এতক্ষণ বলছিলাম যে এইগুলো থেকে এইগুলো করতে হবে, তার কারণ কি? কারণ তোমাদের এবারে 2x pattern শুরু হয়ে গেছে, অর্থাৎ এই অধ্যায় থেকে 2 নম্বরের একটা প্রশ্ন আমাদের করতে হবে, তার মানে এই অধ্যায় থেকে 2 নম্বরের দুটো প্রশ্ন থাকবে, একটা করতে হবে, এবং এই অধ্যায় থেকে 6 নম্বরের দুটো প্রশ্ন থাকবে, একটা করতে হবে। এই অধ্যায় থেকে 2 নম্বরে দুটো প্রশ্ন থাকবে, একটা করতে হবে, 4 নম্বরে দুটো প্রশ্ন থাকবে, একটা করতে হবে। অর্থাৎ যত নম্বরের আছে তার ডবল কিন্তু দেওয়া থাকবে। তাহলে আমরা সেইভাবেই পড়বো, কিছু কিছু বাদ দিয়ে, কেননা যেহেতু 2x প্যাটার্নে ডবল প্রশ্ন রয়েছে, তাই আমরা যদি সিলেবাসটা অর্ধেক পড়ি তাতেও কিন্তু আমরা সম্পূর্ণ পরীক্ষার হলে করে আসতে পারবো। 2x প্যাটার্নের এটাই আমাদের সুবিধা। এবারে চলো আমরা সাজেশনে যাই। আমরা দেখি প্রথম অধ্যায়। প্রথম অধ্যায় কি আছে? প্রথম অধ্যায় আছে আন্তর্জাতিক সম্পর্ক। এই অধ্যায় থেকে সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো 5টা। এই 5টা করে গেলে 100% কমন আসবে, কিন্তু যদি এতগুলো কেউ নাও করে যাও তাতেও চলবে। তো সব থেকে ইম্পর্টেন্ট এইবারে তোমাদের এই অধ্যায় থেকে আন্তর্জাতিক সম্পর্কে বিকাশের ধারা, হয়তো তোমাদের এবারে প্রশ্নপত্রে এটা থাকতেও পারে। তারপরে সব থেকে ইম্পর্টেন্ট আন্তর্জাতিক সম্পর্ক কাকে বলে, আন্তর্জাতিক সম্পর্ক ও আন্তর্জাতিক রাজনীতির মধ্যে পার্থক্য। এই ক্ষেত্রে বলে রাখা দরকার যে আন্তর্জাতিক সম্পর্ক কাকে বলে 2 নম্বরে করবে। এই যে পার্থক্যটা আছে আন্তর্জাতিক সম্পর্ক ও রাজনীতি, এটা 6 নম্বরে করে রাখবে। এটা আলাদা করেও আসতে পারে বা 2 + 4 করেও আসতে পারে। তারপরে উদারনীতিবাদ কাকে বলে, এর বৈশিষ্ট্য, এইটাও খুব ইম্পর্টেন্ট। এই প্রথম তিনটে প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট। এই প্রথম তিনটে প্রশ্ন আগে তোমরা মুখস্থ করবে ভালো করে, তারপরে যদি পারো তাহলে আন্তর্জাতিক সম্পর্কে বিবর্তনের ধারাটা মুখস্থ করবে, তারপরে পারলে মার্ক্সবাদের বৈশিষ্ট্য। কিন্তু এই তিনটে মুখস্থ করতেই হবে। যারা পারবে আরো দুটো আছে, সেই দুটোও করবে, কিন্তু যারা পারবে না তাদের উদ্দেশ্যে বলবো এই তিনটে পড়ে যাও এবং সম্ভব হলে একবার বিবর্তনের ধারাটা দেখে যেও এবং মার্ক্সবাদের বৈশিষ্ট্য। এবার আমরা দ্বিতীয় অধ্যায় প্রধান আঞ্চলিক সংগঠন সমূহ, এই অধ্যায়টা দেখব। তো একটা কথা বলে রাখি, তোমাদের যেহেতু 2x pattern, সেহেতু এই প্রধান আঞ্চলিক সংগঠনের তিনটে আছে আঞ্চলিক সংগঠন, আসিয়ান, সার্ক আর ইউরোপীয় ইউনিয়ন।
তো আমি এইখানে শুধুমাত্র সার্কের সমস্ত কিছু দিয়ে দিয়েছি, কারণ সার্ক খুবই ইম্পর্টেন্ট। আশা করছি সার্ক থেকে একটা দেবে, কিন্তু যদি সার্ক থেকে না আসে তাহলে বাকি দুটো থেকে 100% আসবে। সেই উদ্দেশ্যে ইউরোপীয় ইউনিয়ন থেকে একটা প্রশ্ন রেখেছি। তাই এই অধ্যায় কিন্তু এইগুলো একটা কমানো যাবে না, এগুলো করতে হবে। এবারে বলি সার্কের উদ্দেশ্য, নীতি, গঠন, এগুলো উদ্দেশ্য নীতি 3+3 দিতে পারে, বা নীতি ও গঠন 3+3 দিতে পারে, বা উদ্দেশ্য ও গঠন 3+3 দিতে পারে। তাই এটা সেরকমভাবে নোটটা তৈরি করবে। সার্কের সাফল্য, তারপরে দ্বিতীয় প্রশ্ন, সার্কের সাফল্য ও ব্যর্থতা আলোচনা করো, অথবা সার্কের কার্যাবলী বিশ্লেষণ করো, অথবা দক্ষিণ এশিয়ার রাজনীতিতে সার্কের ভূমিকা লেখো, অথবা সার্ক একটি সফল সংগঠন তা মূল্যায়ন করো। এই যে রয়েছে একটা উত্তর করলেই হয়ে যাবে। কিন্তু বলি, এই যে সার্কের সাফল্য রয়েছে এইটা একটু বেশি করে করবে, আলাদা করে সার্কের সাফল্য 4 নম্বরে আসতে পারে, বা সার্কের সাফল্য ব্যর্থতা 2 2 করে এলে তো তখন যেমন আসবে পরীক্ষার হলে তেমনি লিখবে। অথবা যদি দেয় সার্ক সম্পর্কে টিকা লেখো, তখন গঠন, নীতি, উদ্দেশ্য, সাফল্য, ব্যর্থতা সবকিছু যখন জানো তখন টিকাতে সব একটু একটু করে লিখে দিলেই হয়ে যাবে। এছাড়া সার্ক গঠনে ভারতের ভূমিকা অথবা ভারত ও সার্কের সম্পর্ক আলোচনা করো, এইটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এইটাও করতে হবে। এই দুটো উত্তরেরই, দুটো প্রশ্নেরই একটাই উত্তর হবে। এছাড়া ইউরোপীয় ইউনিয়নের সাফল্য লেখো, অথবা গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংগঠন হিসাবে ইউরোপীয় ইউনিয়নের তাৎপর্য লেখো, এটাও একটা উত্তর করলেই হবে। তো দ্বিতীয় অধ্যায় থেকে এই চারটা উত্তর কিন্তু তোমাদেরকে করতে হবে, এর কম করলে কিন্তু অনেক রিস্ক হয়ে যাবে। তো এই যারা এখনো পর্যন্ত এই অধ্যায় থেকে কোনো রকম মুখস্থ করেনি, এই চারটা করে নাও, 100% শিওর কমন পাবে। চলো এবার আমরা তৃতীয় অধ্যায় বিশ্বায়নটা দেখব। এই তৃতীয় অধ্যায় যে বিশ্বায়ন রয়েছে, এই বিশ্বায়ন টপিকটা আগের সিলেবাসে একটা অধ্যায়ে ছিল, বিশ্বায়ন টপিকটা ওই অধ্যায়ের অংশ ছিল, বিশ্বায়ন বলে কিন্তু কোনো অধ্যায় ছিল না। তাই এইবারে আগেরটা থেকে কিন্তু করলে হবে না যে আগে বিশ্বায়ন থেকে এই যে রয়েছে, আগে বিশ্বায়নের প্রকৃতি আলোচনা করো, বা বিশ্বায়নের বিভিন্ন দিক আলোচনা করো, বা বিশ্বায়নের বিভিন্ন রূপ আলোচনা করো, একটাই উত্তর। তো আগে এই প্রশ্নটা 100% আসতোই এক বছর পর পর। এই যে 2015-তে এসছে, 2016-তে আসে নাই, 17-তে এসছে, 18-তে আসে নাই, 19-এ এসছে, 20-তে আসে নাই, 21-এ পরীক্ষা হয়নি, 22-এ এসছে। তো একদম পাই টু পাই এই প্রশ্নটাই আসতো। তো এখন কিন্তু বিশ্বায়ন অধ্যায় আমাদের নতুন করে হয়েছে, তাই সেইভাবে দেখতে গেলে কিন্তু এটা ইম্পর্টেন্ট, কিন্তু ওই দৃষ্টিতে বলা যাবে না শুধু এইটা করলেই হয়ে যাবে। তাই আরো দুটো প্রশ্ন করতে হবে। রাষ্ট্রীয় সার্বভৌমত্বের উপর বিশ্বায়নের প্রভাব, এইটা করতে হবে। এইটা করার পরে এটা একটাই উত্তর হবে, বিশ্বায়নের প্রকৃতি বা বিভিন্ন দিক বা বিভিন্ন রূপ, এটা একটা করতে হবে। আর রাষ্ট্রীয় সার্বভৌমত্বের উপর বিশ্বায়নের প্রভাব, এইটা একটা করতে হবে। আর বিশ্বায়নের বৈশিষ্ট্য সংক্ষেপে লেখো, এই তিনটে প্রশ্ন করলেই এখান থেকে একটা কমন অবশ্যই থাকবে। কিন্তু তারপরেও যদি কেউ করতে চাও তাহলে আর একটা প্রশ্ন করতে পারো, বিশ্বায়নের অর্থনৈতিক, রাজনৈতিক ও সাংস্কৃতিক প্রভাব বা ফলাফল, অথবা বিশ্বায়নের প্রভাব বা ফলাফল, অথবা ভারতে বিশ্বায়নের প্রভাব বা ফলাফল। এই প্রশ্নের উত্তরের নোটটা কি করে তৈরি করবে আমি বলি। বিশ্বায়নের এই যে অর্থনৈতিক, রাজনৈতিক এবং সাংস্কৃতিক প্রভাব বা ফলাফল, এই প্রশ্নের উত্তরটা যখন তৈরি করবে তখন একটু সেইভাবে করবে যাতে ভারতে বিশ্বায়নের প্রভাব বা ফলাফল সম্পর্কেও আসে ওই উত্তরটার মধ্যে। মানে বুঝতে পারছো তো যে বিশ্বায়ন সারা বিশ্বে যে প্রভাব ফেলিয়েছে, ভারত একটা বিশ্বেরই দেশ, ভারতেও নিশ্চয়ই সেই প্রভাব বা ফলাফল কিছু পড়বে। তাই সেই জায়গায় সেই নোটটা থেকে এই যে নোটটা তৈরি করবে বিশ্বায়নের অর্থনৈতিক, রাজনৈতিক, সাংস্কৃতিক প্রভাব বা ফলাফল, সেই জায়গাতে কিন্তু নোটটা সেইভাবে তৈরি করতে হবে যেন ভারতে বিশ্বায়নের প্রভাব বা ফলাফল লেখা যায়। আর অর্থনৈতিকের দিক দিয়ে এইটাকে একটু আলাদা বড় করে একটু বানাবে, যাতে পরীক্ষাতে আবার যদি আলাদা করে আসে বিশ্বায়নের অর্থনৈতিক ফলাফল লেখো, ফলাফলে কিন্তু আবার দুরকম আছে, ইতিবাচক এবং নেতিবাচক। অর্থাৎ বিশ্বায়নের অর্থনৈতিক ইতিবাচক ফলাফল, নেতিবাচক ফলাফল, রাজনৈতিক ইতিবাচক ফলাফল, নেতিবাচক ফলাফল এবং সাংস্কৃতিক ইতিবাচক ফলাফল এবং নেতিবাচক ফলাফল। তো আমি শুধুমাত্র অর্থনৈতিকটা কেন বলছি, কারণ অর্থনৈতিকটা হলো সব থেকে গুরুত্বপূর্ণ। অর্থ ছাড়া বর্তমান যুগে কোনো রাষ্ট্রের কিন্তু সম্মান নেই। যেমন আমেরিকা বা মার্কিন যুক্তরাষ্ট্র, অর্থ থাকার জন্য ওর সম্মান একটা আলাদা জায়গাতে, সেই দিক দিয়ে পাকিস্তানের সম্মান কিন্তু বিশ্বে বহু কম, কারণ ওর কাছে অর্থ নেই। তো তাই বলছি বিশ্বের অর্থনৈতিকটা একটু আলাদা করে করতে পারো, কিন্তু তোমাদের উদ্দেশ্যে বলবো যাদের হাতে সময় নেই, এই তিনটে প্রশ্ন করলেই কমন থাকবে, এইখানে যাওয়ার দরকার নেই। কিন্তু যদি কেউ করতে চাও তাহলে এই নোটটা কিন্তু সেইভাবে করে রাখবে যেন সব দিকটা কিন্তু কভার করে, নোটটা সেইভাবে কিন্তু তৈরি করবে। চলো এবারে আমরা চতুর্থ অধ্যায় ভারত সরকারের বিভিন্ন বিভাগ, এই অধ্যায়টা সম্পর্কে বলে রাখি। আগে তোমাদের ভারতের আইন বিভাগ, শাসন বিভাগ, বিচার বিভাগ, অর্থাৎ তিনটে অধ্যায় আলাদা করেছিল আগের সিলেবাসে, এবং তোমাদের এই সিলেবাসে এই তিনটে অধ্যায়কে একটা অধ্যায় নিয়ে এসেছে, মানে তিনটে অধ্যায় আগেকার সমান এখনকার একটা অধ্যায়। এই সিলেবাসটা অনেক বড় এবং এইখানে যে আটটা প্রশ্ন আছে হিসাব করে যদি দেখো এই আটটা প্রশ্ন কিন্তু অনেক কম। তবে আমি জানি এতগুলো প্রশ্ন করা সত্যিই সম্ভব হবে না, তো যারা চাইছো যে এতগুলো প্রশ্ন করতে পারবো না, যারা রিস্ক নিতে চাইছো তাদের উদ্দেশ্যে এই অধ্যায় থেকে তিনটে প্রশ্ন আমি বলবো। এই তিনটে প্রশ্ন করে যেও, আশা করছি পেয়ে যাবে। ভারতের প্রধানমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলী ও পদমর্যাদা। বলে রাখি, দিতে পারে পরীক্ষাতে ক্ষমতা ও কার্যাবলী 3+3, অথবা দিতে পারে পদমর্যাদা ও কার্যাবলী 2+4। তাই পদমর্যাদাটা 2 নম্বরের আলাদা করে করে রাখবে। আর রাজ্যপালের ক্ষমতা ও কার্যাবলী ও পদমর্যাদা এটাও করে রাখবে। পদমর্যাদাটা 2 নম্বরে করে রাখবে, আর ক্ষমতা কার্যাবলীটা 4 নম্বরে করে রাখবে, ক্ষমতাটা 2 নম্বর বা 3 নম্বরে করে রাখবে। কার্যাবলীটা সাধারণত 3 অথবা 4-এ আসবে। তোমাদের যেহেতু আগে 8 নম্বরে বড় কোশ্চেন আসতো, এবার সেটা 6 নম্বর হয়ে গেছে, তাই কার্যাবলীটা মিনিমাম 4 নম্বরে করে রাখবে, ক্ষমতাটা 3 নম্বর করে রাখবে, পদমর্যাদাটা কিন্তু 2 নম্বর, পদমর্যাদা 2 নম্বরে করে রাখবে, কার্যাবলী 4 নম্বরে করে রাখবে, ক্ষমতা 3 নম্বর বা 2 নম্বর করে রাখবে। এই দুটো প্রশ্ন যারা ভাবছো পারবো না অত করতে, তাদের উদ্দেশ্যে বলবো এই দুটো প্রশ্ন অন্তত করে যাও, আশা করছি কমন পেয়ে যাবে। তার সাথে এই যে আছে ভারতের পার্লামেন্ট বা সাংসদের উভয় কক্ষ সম্পর্কে আলোচনা করো, অথবা লোকসভা ও রাজ্যসভার সম্পর্ক সম্পর্কে আলোচনা করো। এই প্রশ্নটা যারা ভাবছো যে এতগুলো 8টা পারবো না, তাদের উদ্দেশ্যে বলবো এই দুটো আর একটা, এই তিনটা অন্তত করে যেও, আশা করছি পরীক্ষাতে পেয়ে যাবে। কিন্তু যারা আরেকটু করতে চাইছো তাদের উদ্দেশ্যে বলবো আমলাতন্ত্রের ক্ষমতা ও কার্যাবলী করে রাখবে, রাষ্ট্রপতির ক্ষমতা কার্যাবলী করবে, অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রীর ক্ষমতা কার্যাবলী করবে। এত প্রশ্ন থেকে ঘাবড়ানোর কিছু নেই। প্রধানমন্ত্রীর ক্ষমতা কার্যাবলীটা মুখস্থ করলে মুখ্যমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলীটা প্রায় মুখস্থ হয়ে যাবে। প্রধানমন্ত্রীর ক্ষমতা কার্যাবলী মুখস্থ করার পরে আর পদমর্যাদা মুখস্থ করার পরে মুখ্যমন্ত্রীর মুখস্থ করতে কোনো অসুবিধা হবে না। আমলাতন্ত্রেরটা বা রাষ্ট্রপতি এইগুলো কিন্তু উত্তরগুলো কিন্তু সহজ। রাজ্যপালেরটা মুখস্থ করার পরে রাষ্ট্রপতিটা তেমন কিন্তু অসুবিধা হবে না। রাজ্যপালের সঙ্গে রাষ্ট্রপতির ক্ষমতার দিক দিয়ে অনেক মিল পাবে, তাই রাজ্যপালেরটা মুখস্থ করার পরে রাষ্ট্রপতিটা মুখস্থ করতে বেশি সময় লাগবে না। তাই প্রধানমন্ত্রীর মুখস্থ করার পরে মুখ্যমন্ত্রীটা একটু দেখবে, দেখবে মুখস্থ হয়ে যাবে। রাজ্যপালেরটা মুখস্থ করার পরে রাষ্ট্রপতিটা একটু দেখবে, দেখবে মুখস্থ হয়ে যাবে। তারপরে আমলাতন্ত্রটা করবে, তারপরে ভারতের পার্লামেন্ট বা সংসদের উভয় কক্ষ সম্পর্কে আলোচনা করো, অথবা লোকসভা রাজ্যসভা সম্পর্ক, একটাই উত্তর এটা। আর লোকসভার অধ্যক্ষের ক্ষমতা কার্যাবলী, এটা সহজ। ভারতের পার্লামেন্টের ক্ষমতা কার্যাবলী, এখানে দেখতে অনেকগুলো প্রশ্ন হলে কিন্তু উত্তরগুলো সহজ। এবং যারা একবারই পারবে না, চাইছো দুটো বা তিনটে, তাদের উদ্দেশ্যে বলবো ভারতের প্রধানমন্ত্রীর ক্ষমতা কার্যাবলী পদমর্যাদা, ভারতের রাজ্যপালের ক্ষমতা কার্যাবলী পদমর্যাদা, আর ভারতের পার্লামেন্ট বা সংসদের উভয় কক্ষ সম্পর্কে আলোচনা বা লোকসভা ও রাজ্যসভার সম্পর্ক, এই তিনটে শুধুমাত্র তারা দেখে যাবে। আশা করছি তোমরা পরীক্ষা এই অধ্যায় থেকে ভালো হবে। চলো এবারে আমরা পঞ্চম অধ্যায় সমকালীন ভারতের নাগরিক সমাজের আন্দোলন সমূহ, এই অধ্যায়টা দেখে নিই। এই অধ্যায়ে প্রথম প্রশ্ন কি আছে? চিপকো আন্দোলনের গুরুত্ব ও ফলাফল। তো বলি, চিপকো আন্দোলনের গুরুত্ব 4 নম্বরে আলাদা করবে, ফলাফল 4 নম্বরে আলাদা করবে। এটা পরীক্ষাতে 2 + 2 আসতে পারে অথবা 4 আসতে পারে। তারপরে চিপকো আন্দোলনের প্রেক্ষাপট পটভূমি একই 4 নম্বরে করবে। তারপর নাগরিক সমাজ আন্দোলনের ধারা ও গুরুত্ব 4 নম্বরে করবে। তারপরে নর্মদা বাঁচাও আন্দোলনের গুরুত্ব লেখো অথবা টিকা লেখো। নর্মদা বাঁচাও আন্দোলন, এই নোটটা কি করে বানাবে? নর্মদা বাঁচাও আন্দোলন টিকা লিখতে গেলে তখন তো সমস্ত কিছু থাকবে, সেইখানে গুরুত্বও থাকবে, কিন্তু সেই গুরুত্বটা যদি আবার আলাদা করে আসে 4 নম্বরে, সেইখান থেকে যে গুরুত্বটা থাকবে সেটা লিখলে কি 4 নম্বর পাওয়া যাবে? তাই এই নোটটা যখন বানাবে তখন গুরুত্বটা একটু বেশি করে অ্যাড করে রাখবে। টিকা দিলে তখন গুরুত্বটা পরীক্ষাতে কম লিখবে, কিন্তু যদি আলাদা করে গুরুত্ব আসে যেন এই নোটটা থেকে হয়ে যায়, আলাদা করে নোট না তৈরি করতে হয়। তাহলে এই ছিল আমাদের পঞ্চম অধ্যায় সাজেশন। এইবারে আমাদের শেষ অধ্যায় ষষ্ঠ অধ্যায় সংবিধান সংশোধন ও স্থানীয় স্বায়ত্তশাসন। এই উদ্দেশ্যে আমি বলে রাখি, 2x pattern যেহেতু, সেহেতু আমরা একটু স্মার্ট পড়াশোনা করব। সংবিধান সংশোধন থেকে ধরাই যেতে পারে একটা 4 নম্বরে দেবে, আর স্থানীয় স্বায়ত্তশাসন থেকে ধরা যেতে পারে একটা 4 নম্বরে দেবে। তাই তোমরা এই অধ্যায়ে সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন হয়তো তোমরা পরীক্ষার খাতায় এই প্রশ্নটা দেখতে পাবে, তোমরা যদি না পাও পরের বছর ছাত্রছাত্রীরা অবশ্যই এই প্রশ্নটা দেখতে পাবে। এই প্রশ্নটা এতটাই গুরুত্বপূর্ণ। সংবিধান সংশোধন পদ্ধতি আলোচনা করো বা লেখো, অথবা 368 নম্বর ধারা অনুসারে সংবিধান সংশোধন পদ্ধতি লেখো, এইটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবং এই যে সংবিধান সংশোধন কেন হচ্ছে, কেন প্রয়োজন, অর্থাৎ সংবিধান সংশোধনের গুরুত্ব, এইটা করবে। এই দুটো প্রশ্ন করলে এখান থেকে কমন পেয়ে যাবে। তারপরে যদি কেউ সন্তুষ্ট না থাকো, তাদের উদ্দেশ্যে পশ্চিমবঙ্গের পঞ্চায়েত ব্যবস্থা বা ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থা সম্পর্কে লেখো, এইটা করবে।
তারপরে 73 নাম্বার ও 74 নাম্বার সংবিধান সংশোধনের বৈশিষ্ট্য। এক্ষেত্রে বলি, 73 নাম্বার সংবিধান সংশোধনের বৈশিষ্ট্যটা 4 নম্বর আলাদা করে করে রাখবে, 74 নাম্বার সংবিধান সংশোধনের বৈশিষ্ট্য 4 নম্বর আলাদা করে করে রাখবে। এরপরে আছে পঞ্চায়েত ও পৌরসভার কার্যাবলী আলোচনা করো, সেখানে পঞ্চায়েতের কার্যাবলী 4 নম্বর আলাদা করবে, পৌরসভার কার্যাবলী 4 নম্বরের আলাদা করবে। কিন্তু এই অধ্যায় থেকে আমার সাজেশন অনুযায়ী এই দুটো প্রশ্ন পড়লেই তোমরা পরীক্ষা হলে অবশ্যই কমন পাবে। এইবারে বলি, যাদের কাছে এই নোটগুলো নেই এবং তোমরা চাও যে নোটগুলো কালেক্ট করব, তাদের উদ্দেশ্যে বলে রাখি, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে নিজের নাম, অ্যাড্রেস এবং কোন স্কুলে পড়ো সেইটা পাঠিয়ে রাষ্ট্রবিজ্ঞান সাজেশনের যে পিডিএফটা চাও সেটা আমাকে জানিও, ফ্রিতে দেওয়া হবে, এর জন্য কোনো কস্ট লাগবে না। নাম অ্যাড্রেস এই জন্যই নেওয়া যে এই চ্যানেলে কতদূর পর্যন্ত ছাত্রছাত্রীরা যুক্ত হয়েছে বা কে কে এই চ্যানেল দেখছে সেই সম্পর্কে জানার জন্যই নাম অ্যাড্রেসটা নেওয়া। নাম্বারটা আমি বলছি, 9382992076। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নিজের নাম, ঠিকানা এবং কোন স্কুলে পড়ছো সেটা জানিয়ে তুমি যে নোটটা চাও সেটা এই নাম্বারে পাঠিও। 24 থেকে 72 ঘন্টার মধ্যে নোটটা দিয়ে দেওয়া হবে এবং কোনো কিছু যদি অসুবিধা থাকে সেটাও জানিও কমেন্ট করে। আশা করছি এই সাজেশনটা করে যাও, 100% কমন অবশ্যই পাবে বা 90% কমন অবশ্যই পাবে, 90 থেকে 100% কমন থাকবেই। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক এবং যারা তোমাদের সাথে পড়ছে, যাদের এই ভিডিওটা দরকার তাদেরকে একটু শেয়ার করে দিও। ধন্যবাদ।